আসসালামু আলাইকুম শিক্ষা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের আর একটা সমস্যা নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে স্টোরি রাইটিং। আমি তোমাদের বলেছি যে মোস্ট ইম্পর্টেন্ট স্টোরিগুলো আমি তোমাদের বাংলা অর্থ সহকারে বলে দেবো, যাতে তোমরা এটা বাসায় বারে বারে শুনে এটা শেষ করতে পারো। তো আজকে আমরা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা স্টোরি নিয়েছি, যদি এটা সহজ কিন্তু এটা তোমরা একটু শিখলে বোর্ডে আসার সম্ভাবনা আছে, যে কোনো বোর্ডে আসতে পারে। তো স্টোরিটার নাম হচ্ছে সেলফিশ জায়ান্ট, অর্থাৎ স্বার্থপর দৈত্য। এই গল্প আমরা ছোটবেলায় পড়েছি, আমরা জানি এটার কাহিনী, তবে ইংলিশে বলাটা একটু ভিন্ন ধরনের। তো ইংলিশে কিভাবে বলতে পারি আমরা একটু সেটা শুরু করি। আমরা বলতে পারি ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময় দেয়ার ওয়াজ এ জায়ান্ট, একজন দৈত্য ছিল। The giant was selfish, সে ছিল একটা স্বার্থপর। He had a beautiful garden, তার একটা সুন্দর বাগান ছিল। That was full of flowers, trees, যা ছিল ফল এবং বাগানে ভরপুর। But he was very much rude to the children, সে ছিল বাচ্চাদের প্রতি খুবই খারাপ ব্যবহার। He did not allow them to play into into his garden, সে তার বাগানের মধ্যে তাদের খেলতে অনুমতি দিল না। So one day he went his friend's home, সে তার বন্ধুর বাড়িতে গেল। বাই the chance, এই সুযোগের মধ্যে the children came to the garden and played, তারা বাগান আসতো এবং তারা খেলতো। So they enjoyed their time a lot, তারা অনেক উপভোগ করছিল। In this way they were spending their value leisure time, তারা তাদের বিনোদন সময় কাটাচ্ছিল। আফটার সেভেন ইয়ার, সাত বছর পরে the giant came back, তিনি ফিরে আসলেন। অ্যান্ড he saw that, তিনি দেখলেন যে the children were playing into his garden, সে তার বাগানের মধ্যে বাচ্চারা খেলতেছে। So he seeing this garden giant, দৈত্যকে দেখে all the children gone out from this place, went out from this place, তারা ওই জায়গা থেকে বেরিয়ে পড়লো। So that giant made a wall, high wall around the garden, বাগানের চারপাশে তিনি একটা দেওয়াল গেড়ে দিলেন। অ্যান্ড সো that, যাতে করে the children can not might not enter into this garden, যাতে প্রবেশ করতে না পারে সেই জন্য। So the children were very gloomy on that time, তারা খুব বিষণ্ণ থাকতো। They came around the garden but they can not enter because of high wall, তারা আসতো বাগানের চারপাশে ঘুরতো কিন্তু তারা এটা প্রবেশ করতে পারতো না হাই ওয়ালের কারণে। তো আফটার ফিউ ডেজ, কিছুদিন পর the giant স, দেখলো the spring has already come other place of the country, দেশের অন্যান্য জায়গায় তার শরৎ বসন্তকাল শুরু হয়ে গেছে, but there is no spring into his garden, কিন্তু তার বাগানে কোনো বসন্তকাল নাই। So he was thinking what is the happening, কি ঘটতেছে, why the summer spring is late to come to my garden, কেন গ্রীষ্মকাল আসতে দেরি হচ্ছে আমার বাগানে। তো ওয়ান ডে, একদিন he heard a melodious sweet music, একটা সুন্দর মিষ্টি মিউজিকের কথা শুনলো। And and he and he thought, he ভাবলো that it was the king's musician party, এটা হচ্ছে কোনো রাজার মিউজিশিয়ান পার্টির একটা song. So he look out through the window, সে জানালার মধ্যে দিয়ে তাকালো। He saw that it was a bird sing, এটা ছিল পাখির গান। And he look at his garden, he saw that there is a lot of children, অনেক বাচ্চারা, they are playing into the garden, তারা এই করতেছে, খেলতেছে। They were enjoying their time, তারা তাদের উপভোগ করতেছে সময়টা। And there was a birds, they are singing, পাখি ছিল, তারা গাচ্ছে। Flowers are bloomed, ফুল ফুটেছে। And all the trees looks very green, এবং সমস্ত গাছগাছালি খুব সবুজে মনে হচ্ছে। So he went to the garden. Seeing this, the all the children go went out except one. একটা বাচ্চা ছাড়া সবাই পালিয়ে গেল। So on that time the giant took the children, এই বাচ্চাকে নিলেন। He sit on a tree, তিনি তাকে একটা গাছে বসিয়ে দিলেন। And there was a bird also came to sing, সেখানে পাখি এসেছে গান গেতে। Seeing this scenery, all the children came to the garden and they are enjoying time. And the giant broke all the wall and allowed the children to play into his garden. তো এই যে গল্পটা দেখো, এইভাবে শেষ হলো যে সে বাচ্চাদেরকে জন্য সমস্ত বাগানের দেয়ালটা ভেঙে দিল এবং তারাই সেখানে খেলতে লাগলো। এই হচ্ছে গল্পটা। এই গল্পটা আমরা এইভাবে শেষ করব এবং এখানে একটা মোরাল লেসন দেবো যে every man in the society depends on each other, সমাজের প্রত্যেকে প্রত্যেকের পর নির্ভরশীল। এটা হচ্ছে একটা অন্যতম একটা স্টোরি। আশা করি তোমরা এই স্টোরিটা সুন্দর করে পড়বে এবং শুনবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আরো একটু রিপিটেডলি শোনো, তাহলে দেখবা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।